ওরে গাছের পাতা পাতা কেন হয় না?
আসুক না, ওকে এই ঝাঁটা দিয়ে ঝাঁটাবো, যেমন ঝাঁটা ঝাঁটাই আমি আংনাটা উঠোনটা, ওকে সেই ঝাঁটাবো আজ।
হ্যাঁ দেখেন মেয়ে ছেলে যা কাজ তা চালু করে দিয়েছে। বাড়িতে না ঢুকতে না ঢুকতে বলছে ঝেঁটা দিয়ে ঝেঁটিয়ে বের করে দেবো। বাড়িতে যে মেয়ে ছেলের কাজ তা শুরু করেছে, বাড়িতে ঢুকে যায়। এই এই বাড়িতে ঢুকলে তুই ছিঁড়ে নিবি?
এই কি বললে? এই কি বললে? তুমি ছিঁড়ে নিবে আমার?
এই, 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 এই দাদা, হ্যাঁ এই দেখেন, এই দেখেন ছিঁড়ে নিবি। এই যে দেখ, তোদের স্বভাব আছে, তুই আমার এক মাসের মধ্যে চারটা জামা ছিঁড়লি, আবার তুই আবার কিনে দিলি। ছিঁড়ে নিবি মানে?
এই কিসে ছিঁড়বো?
হ্যাঁ এই যে জামা ছিঁড়বি, তোর স্বভাব খারাপ, মুরগি চুরি মুখে পা হই দিব। শালা চিতাই মুখী হুলু মুখী, তোর তোর স্বভাব খারাপ, তোর বংশ খারাপ, তোর গোষ্ঠী খারাপ। তোর
এই বংশ তুলে একবারে কথা বলবে না, তুমি বলবে না বংশ তুলে, তোমার বংশই খারাপ তোমার।
কে বলবে না? তোর কার বংশ খারাপ? এই আমার বংশ দেখলে, এ ভাই আমার বংশ আছে কি না? এ ভাই বংশ আছে তো? এ আছো? এ ভাই এদিকে বংশ আছে? এ আছে না? যদি বলি একবার নারে তাকবীর, যদি বলি নারে তাকবীর, তোর গুদাম গুদাম করে দিব।
এই
আর তোদের বংশ দেখালে বল, বল কেন?
দেখো আমার বংশ দেখো কত সুন্দর ভাবে আছে।
হ্যাঁ তোর বংশকে বল না, বল কথা বলতে বল।
কে আমার বংশ? আমার হয়ে লড়বে, আমার হয়ে লড়বে।
হ্যাঁ বল। হ্যাঁ লড়বে?
হ্যাঁ কি বলবো?
একবার বল দিনি, বল তোর বংশ লড়বে তো বল, বল কেন?
অবশ্যই। ও বৌদি, ও বউ, তোমরা তো লড়বে দিদিরা,
কেউ লড়বে না, কেউ লড়বে না। এই তোরা লড়বি তো?
তোমরা আমার সাথে লড়বে, আর তোমরা ছাড়া আমার কেউ নাই।
লড়বে না। হ্যাঁ এই হ্যাঁ কথা কি বলে জানিস?
ওকে আজ দেখবো, তোমরা সবাই মিলে আমার সাথে সাক্ষী দিবে।
তোদের তো বংশ লয়, তোদের মনে হচ্ছে কুইচা লাগা মুরগি।
এই ওই মুরগি যখন খামচে দিবে না তখন তুমি বুঝবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো
তাই কথা কি বলে জানো?
কি বলে?
দশটা নয় পাঁচটা নয়, তুমি আমার একটাই বউ।
হ্যাঁ
তাই ওই বলছিলাম, ওই মানে আমার বন্ধুর নাম হচ্ছে আলেক জান, আর আমার নাম হচ্ছে লেক জান।
হুম হ্যাঁ।
তাই দোনো বন্ধু তো কথা দিয়ে চলে যাবো দুম্বাই। হ্যাঁ
এই দুম্বাই না মুম্বাই।
হ্যাঁ ওই মুম্বাই। তাই বিশ্বাসের বিশ্বাস নাই, হেলিকপ্টার উল্টে মরে যেতে পারি।
হ্যাঁ
তাই বলছিলাম একবার তুমি করো, একবার আমি করি।
এই আমি করব।
হ্যাঁ
মামি তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে।
আহা মামি তাই বাটে তাই বাটে ঝিঙা গাছে ফুল ফুটেছে। মামি তাই বাটে তাই বাটে ঝিঙা গাছে ফুল ফুটেছে।
মামি তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে।
আহা
মামি তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে।
মাস্টার ধরো।
মামির কপালে ওটা কি মামি টাইরা পড়েছে, মামির কপালে ওটা কি মামি টাইরা পড়েছে।
আহা বাবা
মামি তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে। মামি তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে। মামির গলায় ওটা কি মামি হার পরেছে, মামির গলায় ওটা কি মামি হার পরেছে।
আহা
বাটে তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে। মামি তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে। মামির হাতে ওটা কি মামি রুলি পরেছে, মামির হাতে ওটা কি মামি রুলি পরেছে। বাবা তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে। মামি তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে। মামির মাজায় ওটা কি মামি বিছা পড়েছে, মামির মাজার ওটা কি মামি বিছা পড়েছে। মায়া তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে। মামি তাই বাটে তাই বাটে বাবলা গাছে ঝিঙার ফুল ফুটে।
ও স্বামী, আর কত দূর?
হয়তো সামনে স্টেশন।
এই এই আমার বন্ধু
ও তোমার বন্ধুক আসবে? আর তোমার বন্ধু দেখতে ভালো?
দেখতে ভালো লুচ্চা লোক।
লুচ্চা? আচ্ছা বেশ, যাব আমি এয়ারপোর্টেতে। ও গো স্বামী, শেষ বিদায় তোমায় জানাতে। তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। যাব আমি এয়ারপোর্টেতে, ও গো স্বামী, শেষ বিদায় তোমায় জানাতে। যাব আমি এয়ারপোর্টেতে, ও গো স্বামী, শেষ বিদায় তোমায় জানাতে। তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, কিছুক্ষণ পরে এসো তুমি ফিরিয়া, কিছুক্ষণ পরে এসো তুমি ফিরিয়া। বিদেশে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। এই ঘাটের মরা
আমি যদি চলে যাই এই ছোড়া গেলে থাকবি,
কাকে? ও মা গো, ওই তোমার বন্দুক কই?
এই কি হয়েছে বলো?
ওরে গিন্নি,
হ্যাঁ বলো।
হবে না ছোড়া গেলে।
লোক করবে মানুষ চেপে আছে রে, একদম লোক করবে মানুষ চেপে আছে।
হ্যাঁ আ
তোমার বন্দুক কই?
ও
এই মাথায় ঘুমটা দে, মাথায় ঘুমটা দে, মাথায় ঘুমটা দে, ওই শালার নজর খারাপ।
আমার বন্ধুর স্বভাব খারাপ,
ও বেলিয়ে কেন গেলি বে?
কি খারাপ?
স্বভাব খারাপ,
কেন স্বভাব খারাপ?
ওই শালালি পালিয়ে গেল।
মুখ দেখাবে না,
ঢেকে রাখবো?
মুখ মুখ দেখাবি না, দরকার হলে পাছা দেখিয়ে দিবি,
আচ্ছা বেশ।
শুধু পুকটি দিয়ে দেখাবে। এধারে এধারে ঘুর।
মুখ দেখাবি না। ওই আমি আর বিয়ে করব না ভাই, ওরে শোনো বলি আমি তাই, ওই আমি আর বিয়ে করব না ভাই, শোনো বলি আমি তাই, আর বিয়ে করব না ভাই। চার চার মোটা রিক্সা রিক্সা হোটা ওই শালা ওই শালা উল্টা হবে হবে রিক্সা রিক্সা এই মাথায় ঘুমটা দিয়ে দে।
এই
ওবে
শালা ভ্যাক ভ্যাক করছে কেবে?
শালা শালা শালা
শালা গান জানিস না, গান শিখে নিবি।
বস এখানে বস বস। কে বে কে বে কে বে বল কেন?
গান জানিস না, শিখে নিবি। গান শিখালে। আরে ভালোবাসার বেগুন তুলে
আহা
কেন তুমি সানা খেলে?
আহা,
সেই সানা খেয়া হলো চুলকানি, চুলকাতে চুলকাতে বাড়ালো লাল পানি। আরে ভালোবাসার বেগুন তুলে সানা খেলে, সেই সানা খেয়ে হলো চুলকানি, চুলকাতে চুলকাতে বাড়ালো লাল পানি। শালা গান শিখালে বে, গান শিখালে শালা।
শালাকে গান বলার ঢং নাই, বলছে ভালোবাসার বেগুন তুলে কেন তুমি সানা খেলে, সানা খেয়ে হলো চুলকানি, চুলকাতে চুলকাতে বেরিয়ে গেল লাল পানি।
শালা গান জানে না, গান শিখেছে।
আবে গান শুনলে গান শিখালে, জিন্দগি না টুটে না মুড়ি,
শালা
प्यार कर ले बूढ़ा यार बूढ़ी, जिंदगी ना टूटे ना मोड़ी, प्यार कर ले बूढ़ा यार बूढ़ी। আর আছে বে ভিড়ে যা, চ্যালেঞ্জ।
আমার সাথে পাল্লা, তুই শালা মরবি, তুই মরবি।
ওবে তুই মরলি রে শালা, ভিড়ে যা। জানিস গান?
আরে গান শিখালি।
গান বল।
আরে শোনো শোনো চন্দনা, রাগ করো না, আরে আমি না গেলে তুমি লুচি ভেজো না, চূড়ালে খাবো না।
হ্যাঁ
গান শিখালে শালা।
আমি bangla গান শিখালে। ওরে दोनों जवानी के मस्ती में चूर, आ तेरा कसूर है न मेरा कसूर, और तूने सिग्नल देखा ना मैंने सिग्नल देखा, एक्सीडेंट हो गया रब्बा रब्बा, एक्सीडेंट हो गया रब्बा रब्बा। মাগে মাগে জল খাবো, পানি খাবো, ওয়াটার খাবো, বারিশ খাবো।
শালা ঝড় নাই, মেঘ নাই, রাস্তা ফাঁকা ফাঁকা।
ধাক্কা লাগলো কোন শালোর সঙ্গে রে, কোন শালো রে?
লাগলো তো লাগলো কার সাথে রে,
সামনে আয় বাপের বেটা, সামনে আয় কেন? আবে সামনে আয়, মেরে তোর মুখের বারান্দা ভেঙে দেবো, সামনে আয় না বে শালা, সামনে আয়, আয় সামনে আয়।
লাগলো। থাম,
শালা মারবো।
তুই আমার সাথে অ্যাক্সিডেন্ট করেছিলি, শালা মরবি,
তুই বে এই গায়ে হাত দিবি না,
শালা মরবি।
এই গায়ে হাত দিবি না,
দেখবি আমার বন্ধুকে ডাকবো, কি রাখতো দেখা, শালা মরবি তুই।
রাগ দেখবি না? দাঁড়া, আমার রাগ দেখবি, রাগ দেখবি, দেখবি রাগ? এ তুই দেখ রাগ দেখবি, রাগ দেখবি,
ও শালা মরবে, শালা মরবে।
রাগ দেখবি?
তোর রাগ দেখালি, তুই আমার রাগ দেখবি?
হ্যাঁ রাগ দেখালাম।
শালা তুই
দেখলে শালাকে কেমন মারলাম, কেমন দিলাম, কেমন দিয়েছি ভাই?
শালা মরবে।
হ্যাঁ হ্যাঁ শালাকে দিয়েছি না, এমন দিয়েছি শালা গুদুম একদম।
শালা তুই সাবধান হ, আমার বন্ধুকে ডাকবো তো সব তুই মার দিয়ে ছুটবি।
কাকে? তোর বন্ধুকে ডাক দিন, ডাক।
হ্যাঁ বন্ধু আলেকজান, শালা পাশ নিয়ে আয়, বড় বড় বাস লিয়ে আয়, শালাকে মার্ডার করবো।
শালা শালা হ্যাঁ আমার এই নাম কইছে, হ্যাঁ বলছে ও বে আলেক জান, ও বে আমার দোস্তকে ডাকবো, আমার বন্ধুকে
আই তো চলে আয়। কে কে তোর দোষ আবার কে এলাকা মাস্তান আমি।
আবে ডাকবো ডাকবো, ও বে লেকজান, এ লেকজান, আবে এদিকে আয় তো বে, এ লেকজান এদিকে আয় তো বে, এ লেকজান উঠাই, লেকজান উঠাই,
ডাক ডাক। এই কাকে ডাকছিস?
লেকজান, আবে আমার বউ দোস্ত,
আমার নামে তো লেখ যান।
আবে আমার নাম আলেক।
আরে শালা
আরে মাইরবে শালাকে ভাই, শালার স্বভাবই খারাপ, শালা হ্যান্ডসাপ করতে বন্ধু। হ্যালো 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 বন্ধু ইদ্রিস, হ্যাঁ নাই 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 বে শালা শালা আরে শালা ইদ্রিস বন্ধু, হাতে কি গে?
কি নাই কি নাই কি নাই বে?
এটা কি বে?
হাতে ঘড়ি।
এটা ঘড়ি। কটা বাইল?
কটা বাজে? নটা দশ।
নটা দশ।
নটা দশ।
ট্রেন আছে নটায়, ট্রেন আছে নটায়, পৌনে এক ঘন্টা দেরি আছে।
এখন বাজে নটা দশ। বলছি একলা এসছিস নাকি?
কে না বে না, আমার সাথে নে নে লে যা, ওটা যাকে নেবে নে রে না ওবে শালা স্বভাব খারাপ, স্বভাব খারাপ।
একলা এসছিস? ওই শালা দেখলাম ওটা কেডা?
ওটা আমার নিজের লোক, আপনার লোক।
তোর নিজের লোক? নিজের লোক মানে মা?
শালার বেটা শালাটা আমার মা করে হবে শালা।
তুই তো বলছিস নিজের লোক, ও কাছের লোক।
ও ওটা কাছের লোক বে, আপনার লোক নয়।
আমি জানি জানি ওটা তোর বহিন।
হ্যাঁ তুই জানিস, বল কিনা বল কিনা বল কিনা। তোর বাপের বহিন। ওটা আমার বউ বে, ওটা আমার বউ না তোর বাপের বউ।
আ ওটা তোর বউ? এটা তোর ক নম্বর বউ?
এটা আমার চার নম্বর।
ওরে শালা তোর তো ভালো কপাল বে।
আবে শালা দেখলে হবে না, টাটা স্টিল বডি।
আমার নাই।
তো কিছু আসিস নি?
না
দে রে না।
বলছি।
শোন, তোকে যে বললাম যে আমার বন্ধুর
কি?
মাগে শালার মাল পল্টিবে।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
লুচ্চা লোক,
আমি তাকাইনি তো।
গামছা দে, গামছা দে, গামছা দে, গামছা দাও কেন? ওবে ওটা তোর কে?
ওটা
হ্যাঁ ওটা হ্যাঁ, নিজের লোক, আপনার লোক, কাছের লোক, বিরিং খাটিয়ে বলবো তাই তো? ওটা কে হতে পারে, কে হতে পারে? তোর নিজের লোক, আপনার লোক, কাছের লোক কে হতে পারে? হ্যাঁ আইডিয়া হয়ে গেছে, আইডিয়া হয়েছে, ওইটা তোর বিটি হইল বে।
জানে, তুই জানিস তো ভালো। শালাকে মারবো একবার, তার মুখে ভেঙে দেবো।
শালা বিটি কে বে? আর আরো কাছের লোক ওইটা তাহলে এবার বুঝে নিয়েছি, ওইটা তোর খালা হইল বে।
বে বিটি নয় বে, আরো কাছের লোক। তুই তো বুঝবি, আমি জানি। আমার খালা না রে, তোর খালা।
তার মানে কে বে?
ওটা আমার মসুরি তলকার লোক বে।
ও তার মানে তোর হু হু।
হো হো
ও বে আলেকজান চলে যাচ্ছে দেখ ওদিকে বে, ও বে আলেকজান দেখ কেন বে, ও তো কুদ্দুসের বেটা তোকে ডাকছে। ও বে হাই আলেকজান, hello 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 hello.
কি বেলে
শালা স্বভাবই খারাপ।
শালা আমাকে বলছে ওই ধারে কি বারে ধারে হ্যালো হ্যালো।
বন্ধু তোমারটাকে হিট করো, আমারটাকে ফিট করি। এই শুন, এই ইদ্রিস কটা বাইলো?
কটা বাজে? নটা দশ।
শালা দেড় ঘন্টা বলি নটা দশ, আবার নটা দশ।
শালা আমি কি মিথ্যে বলছি বে? দেখালে তাহলে ঠিকই আছে, ঠিকই আছে।
তাহলে আমি কি দেখতে জানি? তাহলে ঠিকই আছে বন্ধু, তাহলে তোমারটাকে হিট করো, আমারটাকে ফিট করি। হ্যাঁ করো।
ওই ধারে কেন, তোর ওই ধারে, ওই ধারে আমার।
হ্যাঁ বল যা বল। এই উঠো, এই উঠো, এই উঠো রে, এই আমার বন্ধু করবে,
এই তোমার বন্ধু কি করবে?
ওরে তোর মুখ দর্শন করবে। শালা উল্টা বুঝছে।
আমি তোমার বন্ধুকে
তোর কি ব্যাপার?
তোমার বন্ধুকে করব।
এ করবে রে, করবে, ছাড় কেন বে?
তুই ওই ধারে কি আছে তোর?
এ ছাড় কেন বে?
দেখছি মোটা সোটা বন্ধু তোমার।
এ লাগাও। নে রে না রে, নে রে না রে, বন্ধু না রে না। এই হ্যাঁ হ্যাঁ বাড়িতে আজি তুমি বাড়িতে গেলে তো কিছু করেছো?
বন্ধু কিছু করিনি, টাইম পাইনি।
মাকে আমি করতে ভুলে গেছি,
কেন
আমি করতে ভুলে গেছি।
তাই হ্যাঁ
হ্যাঁ এক কাজ করো, চলো ওই মানে ওই স্টেশনের পিছনে লাগিয়ে দেবো।
লাগিয়ে দিবি?
হ্যাঁ কি লাগাবি?
চ,
আবে তোর গল্প তুই করবি, আমার আনন্দ করবো।
তবে আনন্দ করবো, আনন্দ বোম্বাই যাবো রে।
এই লাগাও লাগাও।
বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে, পীড়িতের বান মাইরা আমার মন তাকে রে নিয়েছে। বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, পীরিতির বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে। পীরিতির বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মান, তুমি আমার জানেরই জান। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মান, তুমি আমার জানেরই জান। অল্প বয়সে পাশে বসে আমায় প্রেম শিখিয়েছো, অল্প বয়সে পাশে বসে আমায় প্রেম শিখিয়েছো। পীরিতির বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছো, পীরিতির বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছো। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মান, তুমি আমার জানেরই জান। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মান, তুমি আমার জানেরই জান। অল্প বয়সে পাশে বসে আমায় প্রেম শিখিয়েছো, অল্প বয়সে পাশে বসে আমায় প্রেম শিখিয়েছো। পীরিতির বান আমার মনটা কেড়ে নিয়েছো, পীরিতির বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছো, পীরিতির বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছো।